আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করে অনেক ভালো আছেন। আজকে হলো আমি কোয়েল পাখি ডিম রানবো।
কোয়েল পাখি ডিম কোথায় দেখাও?
এইখানে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে রাইসা নতুন ভিডিও নিয়ে হাজির হলো। কোয়েল পাখি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবে। এ হলো নতুন চুলা, আগেকার চুলাটা ভেঙে গেছে, তাই আজকে নতুন চুলায় রাইসা রান্না করবে।
গোল চুলায়।
হ্যাঁ, সুন্দর চুলা হয়েছে।
হ্যাঁ, এখন তো আগুনটা জ্বালিয়ে
পানি দিতে হবে আগে, পানি দাও। পানি দেওয়া হয় না, এই যে কলসি পানি, পানি দিয়ে দাও। পড়লো পানি।
থাকা একটু।
সম্পূর্ণ পানি দিয়ে দাও।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে। এখন ডিমগুলো দিয়ে দাও, সবগুলো ডিম দিয়ে দিবে। একটা আমি খাবো, একটা তুমি খাবে।
আচ্ছা, এটা কোথায় রাখবো? তুমি রেখে দাও তো।
ওখানে রাখো তুমি। না, সম্পূর্ণ দিয়ে দাও। আচ্ছা, তুমি এখন ডিম দিয়ে দাও, ডিম। তুমি এখন ডিমগুলো দিয়ে দাও। হ্যাঁ, সবগুলো দিয়ে দাও। এদিকে আসো, এদিকে আসো, আনো বাটি, বাটি এদিকে আনো। হ্যাঁ,
একটা একটা করে দিয়ে লাগবে তো, নইলে তো ভেঙে যাবে।
হ্যাঁ, তুমি দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
দিচ্ছি তো আস্তে আস্তে।
আজকে আমরা নতুন চুলায় রান্না করব। দেখো তো চুলাটা কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
রাইসা বলতেছে অনেক সুন্দর হয়েছে। এই হলো চুলা।
কেমন করে?
হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, রাখো তুমি এখানে। হ্যাঁ, আচ্ছা, আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি তো জ্বালাতে পারবে না, আমি আগুনটা জ্বালিয়ে দেই।
আচ্ছা। হলো, এখন হলো আমি ডিমটা দিয়ে দেবো। দিয়ে দাও আম্মু।
বিসমিল্লাহ। জালটা জ্বালিয়ে হলো।
এটা তো অনেক হয়ে গেছে। ডিমটা পরে হয়ে এলো, এখন ঢাকনাটা গুছিয়ে দেখবো।
ডিমে যে প্রায় হয়ে এলো, কিছুক্ষণ পর নামিয়ে নিব।
আর একটু ঢাকা দেওয়া লাগবে। তোমার নাম
ভিজা চুলা ভালোভাবে জাল জ্বলতেছে না, তাও জ্বলতেছে। ওই যে আস্তে আস্তে হইতেছে। ঢাকনা দিয়ে ঢেকে দাও রাইসা, ঢেকে দাও, ঢাকনা দিয়ে ঢেকে দাও, একটু হবে।
হয়ে গিয়েছে, এখন হলো আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আম্মু।
আচ্ছা, নামিয়ে নাও।
এবার দিতে
নামো।
এই ঢেকে নামাই।
আচ্ছা, ওকে নামাও তাড়াতাড়ি। আকাশটা যেন কেমন হয়ে আসছে, বৃষ্টি নামতে পারে। চুলা ভালোভাবে জাল জ্বলতেছে না ভিজার কারণে। নামিয়ে নাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তো নামিয়ে নিচ্ছি, তুমি তো চিল্লাও কেন? একটা তুমি খাবো, আমি একটা আমি ঠিক আছে।
আচ্ছা, নামিয়ে নেওয়া হলো। এখন
এখন আমি তেল দিয়ে দেবো।
হ্যাঁ, হয়েছে, অনেক তেল হয়েছে, কমাতে হবে তো।
আর নো, এই দেখুন, দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমি রেডি করে রেখেছি, এখন দিয়ে দেবো। একবারে ছিটতে এসে পড়ছিল। পেঁয়াজ ভাজি ঢেকে দেওয়া লাগে না।
ঢেকে দেওয়া লাগে, ঢেকে দাও।
এখন তো আবার নিচে গেল।